নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব সাহিত্যিক বিমল মিত্রের লেখা গল্প মহারানী। তাহলে শুরু করি গল্প মহারানী। মহারানী কলকাতায় আসছেন। মহারানী মানে নাহারগড় স্টেটের খাস মহারানী। নাহারগড়ের যুবরাজ বেন্ধপ্রসাদের সঙ্গে বিয়ে হবার পর তিনি সেখানেই চলে গিয়েছিলেন, আর তার সঙ্গে দেখা হয়নি। সে আজ প্রায় দশ বছর আগেকার কথা। আসলে মহারানী সাধারণ ঘরেরই মেয়ে, নেহাত পাঁচ পাঁচই। ডাক নাম ছিল গৌরী। গৌরী দেবী নামটাই ছাপানো হতো কাগজে। মহারানী এতদিন পরে কলকাতায় আসছেন শুনে অবাক হয়ে গিয়েছিলাম। কলকাতায় মহারানীর এস্টেট ছিল জানতাম। মার্লিন প্লেস না কোথায় একটা প্যালেস ছিল, সারা বছর ফাঁকাই পড়ে থাকত। বিরাট বাড়ি শুনেছি সেটা। বাড়ি, বাগান, চাকর, মালি সবই ছিল, শুধু মালিক ছিল না। মালিক থাকত ছোট নাগপুরে, নিজের রাজ্যে। টেলিফোন পেয়ে তাই একটু অবাক হয়ে গিয়েছিলাম। আপনি কি মিস্টার মিত্র? বললাম, হ্যাঁ, কথা বলছি। বোধহয় ভদ্রলোক মহারানীরই নায়েব গোমস্তা সেক্রেটারি কেউ হবেন, সম্পত্তি দেখাশোনা করেন। বললেন, মহারানী বুধবার সন্ধেবেলা কলকাতায় আসছেন চার ঘন্টার জন্যে, রাত্রেই আবার চলে যাবেন সুইজারল্যান্ডে। আপনার সঙ্গে একবার দেখা করতে চান। প্রথমটা ঠিক বুঝতে পারিনি। এত বছর পরে গৌরী দেবীর সঙ্গে যোগসূত্রটা ঠিক তাড়াতাড়ি ধরতে পারিনি। আপনি বিকেল পাঁচটার সময় এলেই চলবে, পাঁচটা থেকে সাড়ে পাঁচটা আপনাকে টাইম দিয়েছেন। আমি রাজি হলাম। রাজি না হবারও কারণ ছিল না, রাজি না হয়ে উপায়ও ছিল না, কারণ গৌরী দেবীকে আমি ভালো করেই চিনে নিয়েছিলাম। তখনকার দিনে গৌরী দেবীর বেশ নাম ছিল, এখনকার লোকে সে নাম ভুলে গেছে। সে যুগেই দু একটা ছবিতে ভালো অভিনয় করে নাম করেছিলেন গৌরী দেবী। ঋষির প্রেম কি কৃষ্ণকান্তের উইল কিংবা পুরাণ তক্তে ভালো পাঠ করেছিলেন। সবে তখন টকি শুরু হয়েছে, এক একটা ছবি আসে আর আমরা হুমড়ি খেয়ে পড়ি। টিকিট ঘরের জানলা দরজা ভাঙাভাঙি হয়। রানীবালা, জ্যোৎস্না গুপ্তা, প্রতিমা দাশগুপ্তার যুগ তখন। সেই যুগেই আরও কয়েকটা ছবি করলেই গৌরী দেবী একেবারে ফিল্ম স্টার হয়ে উঠতে পারতেন।
কিন্তু হঠাৎ গৌরী দেবী একদিন ফিল্ম লাইন থেকে একেবারেই চলে গেলেন। কিন্তু সে অন্য প্রসঙ্গ, এ গল্পের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। বলতে গেলে গৌরী দেবীর সঙ্গে আমার সামান্যই আলাপ। আমি তখন সেই বাচ্চা বয়সে একটা নাটক লিখে ফেলেছিলাম, একেবারে আস্ত তিন অঙ্কে সমাপ্ত সম্পূর্ণ একখানা নাটক। কাঁচা বয়সের লেখা হোক আর যাই হোক, নাটকখানা পাড়ার ক্লাবের ছেলেদের ভালো লেগেছিল। সামাজিক বিষয়বস্তু, নাম দিয়েছিলাম ত্রিভুজ। ক্লাবে আমি ছিলাম সবচেয়ে কম বয়সের মেম্বার, বড়রাই পাণ্ডা। নিজের মাস্টারমশাই আসতেন সন্ধেবেলা, তাই রিহার্সালে কোনো দিন যেতে পারতাম না। ইচ্ছে থাকলেও যাবার উপায় ছিল না। শুধু অতুলদার কাছে শুনেছিলাম বিখ্যাত অভিনেত্রী গৌরী দেবী হিরোইনের পাঠ করতে রাজি হয়েছেন। অতুলদাই ছিল ক্লাবের ড্রামাটিক সেক্রেটারি। অতুলদা অনন্য কর্মালোক। অতুলদাই চেষ্টা করে বড় বড় লোককে ক্লাবে আনত। তখনকার দিনে মেয়র, শেরিফ, লাট সাহেব কাউকেই ক্লাবের ফাংশনে আনতে বাকি রাখেনি অতুলদা। সেই অতুলদা যে আমার নাটকে গৌরী দেবীকে হিরোইনের পাঠ করতে রাজি করতে পেরেছে তা শুনে আমি খুব বেশি অবাক হইনি। শুনে আনন্দ হয়েছিল খুবই নিশ্চয়। ভেবেছিলাম ডিএল রায়ের মতো কি গিরিশ ঘোষের মতো না হোক, একটা ছোটোখাটো নাট্যকার আমি বড় হয়ে হবই। কিন্তু হঠাৎ একদিন অতুলদা এলো বাড়িতে। আমি সত্যিই ভয় পেয়ে গিয়েছিলাম, তাহলে কি আমার নাটক হবে না? না, তা নয়, গৌরীদেবী বলছেন ওই লাভ সিনটা ঠিক লেখা হয়নি, ডায়লগগুলো পছন্দ হচ্ছে না ওর। তাহলে কি হবে, প্লে করবেন না উনি? অতুলদা বললেন, কিছু বুঝতে পারছি না। জিজ্ঞেস করলাম, উনি কি বললেন? জিজ্ঞেস করলেন ড্রামাটিস্টকে। আমি তোর নাম করলুম। তখন উনি আবার জিজ্ঞেস করলেন ড্রামাটিস্টের বয়স কত? আমি তোর বয়সটাও বললাম, বললাম সেকেন্ড ইয়ার স্টুডেন্ট। শুনে কি বললেন? শুনে গৌরীদেবী বললেন লাভ সম্বন্ধে এর কোনো আইডিয়াই নেই। কেন? অতুলদা বললেন, তা কিছু বললেন না। আমি তো অত বড় আর্টিস্টকে মুখের ওপর কিছু বলতে পারি না। তখন আমি বললাম, এখন কি করা যায় বলুন? শুনে গৌরীদেবী বললেন, ড্রামাটিস্টকে একবার আমার কাছে পাঠিয়ে দিন, আমি তার সঙ্গে একটু ডিসকাস করব। খানিক থেমে অতুলদা বললে, তুই এক কাজ কর, একবার গিয়ে দেখা কর গৌরী দেবীর সঙ্গে, গিয়ে ডিসকাস করে দেখ না কি বলেন। বললাম, আমি একলা যাব? হ্যাঁ, তুই একলাই যা, আমার যাওয়া ঠিক হবে না। যা যা বলেন তাই তাই করা যাবে। অত বড় আর্টিস্ট যখন পাওয়া গেছে তখন ওর টেস্ট মতো নাটক বদলালে ক্ষতি কি? বাড়ির ঠিকানা কি? অতুলদাই ঠিকানা বলে দিয়েছিল। অতুলদাই বলতে গেলে সব বন্দোবস্ত করে দিয়েছিল। দিনক্ষণ ঠিক করে আমি একদিন গিয়ে হাজির হলাম গৌরীদেবীর বাড়ি। টালিগঞ্জের আনোয়ার শাহ রোডের ওপর বাড়ি। তখন আনোয়ার শাহ রোড আরও জঙ্গলে ভর্তি ছিল। সামনে নিউ থিয়েটার্সের দু নম্বর স্টুডিও। আমি সেই স্টুডিও বাঁয়ে রেখে আরও কিছু দূর গিয়ে ডানহাতি একটা বাড়ির গেট খুলে ভেতরের বাগানে ঢুকে পড়লুম। গৌরী দেবীকে সশরীরে কখনো দেখিনি, সিনেমায় দেখা ছিল। চাকর দরজা খুলে দিতেই আমি আমার নাম বললাম। চাকরটা আমায় ভেতরে নিয়ে গিয়ে একটা ড্রয়িং রুমে বসালো। বেশ সাজানো ঘর, চারদিকে পরিপাটি আসবাব, দেয়ালে গৌরী দেবীরই কয়েকটা ফ্রেমে বাঁধানো ছবি টাঙানো। একটা সোফার উপর আড়ষ্ট হয়ে বসেছিলাম। চাকরটা পাখা ঘুরিয়ে দিয়ে গিয়েছিল। ভাবছিলাম জীবনে কখনো কোনো অ্যাক্ট্রেসের বাড়ি ঢোকিনি, এরা কীরকমভাবে কথা বলবে আমাদের মতো সাধারণ লোকের সঙ্গে তারও অভিজ্ঞতা ছিল না। তাছাড়া বহুদিন বহুরাত পরিশ্রম করে নাটকটা লিখেছি, এর অভিনয় না হলে সব পরিশ্রমটাই পণ্ডশ্রম হয়ে দাঁড়াবে। আর গৌরী দেবী অভিনয় না করলে শেষ পর্যন্ত এ নাটকের অভিনয়ই হবে না। পাড়ার ক্লাবের লোকদের নাটকটা আকর্ষণ নয়, আকর্ষণ হলো গৌরী দেবী। নাটকের তো অভাব নেই বাংলা ভাষায়। শেষ পর্যন্ত আমার নাটক না নিয়ে হয়তো অন্য কোনো নাটক পছন্দ করে বসবে। গৌরী দেবীরই কোনো পছন্দসই ড্রামাটিস্টের নাটক, সেই গৌরী দেবীই অভিনয় করবেন, ক্লাব ও থিয়েটার করবে, মাঝখান থেকে আমিই শুধু বাদ পড়ে যাব। হঠাৎ যেন সেন্টের গন্ধ নাকে এসে লাগল, আর সঙ্গে সঙ্গে আঁচলটা ওড়াতে ওড়াতে ঘরের ভেতরে এসে হাজির হলেন গৌরী দেবী। আমি তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে দুই হাত জোর করে নমস্কার করলাম। গৌরী দেবী সামনের সোফাটায় বসলেন, বললেন, বসো তুমি। চেয়ে দেখলাম সেজে গুজেই এসেছেন, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত নিখুঁত। বললাম, আমাকে অতুলদা পাঠিয়েছেন আপনার কাছে, আমার একটা ড্রামা ওদের ক্লাব প্লে করছে। আপনি বলেছিলেন একটা সিন নিয়ে একটু ডিসকাস করবেন আমার সঙ্গে।
গৌরীদেবী বললেন, একটা সিন নয়, পুরো ড্রামাতেই আমার আপত্তি। আমি ভয় পেয়ে গেলাম। আমার মুখ দিয়ে কিছু কথা বেরোল না। গৌরীদেবী আবার বললেন, হ্যাঁ, ওদের আমি বলিনি, কিন্তু ড্রামাটাই আমার ভালো লাগেনি, ওটা ড্রামাই হয়নি। বললাম, কেন ও কথা বলছেন কেন? ওরা তো সবাই ভালো বলছেন। ওরা বলুন গে, ওরা তোমার মুখ রাখা কথা বলতে পারেন, কিন্তু আমি তো আর্টিস্ট, আমি তো বুঝি কিসের ড্রামা হয় আর কিসের ড্রামা হয় না। আমি হতবাক হয়ে চেয়ে রইলাম গৌরীদেবীর মুখের দিকে। আমি এখানে আসবার সময় আশাই করিনি এমন হতাশ করবেন আমাকে গৌরীদেবী। বললাম, কোন জায়গাটায় ডিফেক্ট আছে আপনি যদি বলে দেন তো আমি সেটা সংশোধন করতে পারি। গৌরীদেবী বললেন, সংশোধন করলেও হবে না, আগাগোড়াই ডিফেক্ট। এরপর আর আমার কোনো কথা বলবার রইল না। গৌরীদেবী বললেন, আসলে তোমার লাভ সম্বন্ধে কোনো অভিজ্ঞতাই নেই, ওভাবে প্রেম হয় না, বিশেষ করে নাটকে। আমি বললাম, কিন্তু। গৌরীদেবী বাধা দিয়ে বললেন, যে জিনিস সম্বন্ধে তোমাদের এক্সপিরিয়েন্স নেই তা নিয়ে লেখো কেন তোমরা? শুধু তুমি একলা নও, আজকাল অনেকের লেখাতেই এটা দেখেছি, আসলে কেউ লিখতে জানে না। বললাম, কোনটা সম্বন্ধে বলছেন? ওই লাভ সম্বন্ধে, প্রেম সম্বন্ধে। তোমার বয়স কত? বললাম, উনিশ। উনিশ বছর বয়সে কতটুকু জানা সম্ভব? কটা মেয়ের সঙ্গে মিশেছ? এক মা বোন ছাড়া সংসারে কার সঙ্গে মেশবার সুযোগ হয় তোমাদের? আমি স্বীকার করলাম যে সে সৌভাগ্য আমার হয়নি, আর মা ছাড়া আমি অন্য কোনো স্ত্রীলোকের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশিইনি। তাছাড়া আমার নিজের কোনো বোনও নেই। সত্যি কথা বলতে কি, আমাদের সে যুগে মেয়েদের সঙ্গে মেশবার সুযোগই ছিল না এখনকার মতো। তাহলে তোমার ত্রিভুজ নাটকে হিরোইনকে করেছ অপরূপ রূপসী, আর হিরোকে করেছ আগলি। হিরো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, সে হিরোকে হিরোইন কি করে ভালোবাসবে? যদি নায়ক খোঁড়া হয় তাহলে নায়িকা তাকে ভালোবাসতে পারে? কিন্তু খোঁড়াদের কি বিয়ে হয় না? স্ত্রীরা কি খোঁড়া স্বামীদের ভালোবাসে না? বইতে পড়েছি স্যার ওয়াল্টার স্কট তো খোঁড়া ছিলেন, তাঁরও তো বিয়ে হয়েছিল, তার স্ত্রী তো তাকে ভালোই বাসত।
গৌরী দেবী যেন চটে গেলেন, বললেন, দেখো, যা জানো না তা নিয়ে তর্ক করো না। লাইফের ট্রুথ আর লিটারেচারের ট্রুথ কি এক? নাটক কি লাইফের কার্বন কপি? আমি শুনেছিলাম গৌরীদেবী গ্র্যাজুয়েট, কিন্তু তার যে এত জ্ঞান তা জানতাম না। কথাগুলোর কোনো জবাব আমার মুখ দিয়ে বেরোল না। আর তখন আমি এত ভেবেচিন্তে লিখিনি, নাটক লিখব বলেই নাটক লিখেছি। বেশ জমাটি হলেই হলো, শেষ পর্যন্ত সাসপেন্স থাকলেই হলো, তার বেশি আর কিছু জানতাম না। বললাম, তাহলে কি করব? নাটকটা ছিঁড়ে ফেলে দাও, এ তোমার পণ্ডশ্রম হয়েছে মনে করো। বললাম, আর কি আমার উৎসাহ হবে? খুব ইন্সপিরেশন নিয়ে লিখেছিলাম, আর ওরাও বললেন প্লে করবেন, তাই দু মাস রাত জেগে লিখে ফেলেছিলাম। গৌরীদেবী বললেন, কিন্তু আমি তার কি করব? আমি তো বলছি প্লে করতে পারি আমি, যদি হিরোকে খুব বিউটিফুল দেখতে করে দাও। ও হয় না, কোনো ইয়াং মেয়ে ওরকম খোঁড়া ছেলেকে ভালোবাসতে পারে না। ওরকম চেহারা দেখলে আমার মুখ দিয়ে প্রেমের কথা বেরোবে না। বললাম, কিন্তু প্লে করলে আপনি দেখতেন খুব হাততালি পেতেন, দর্শকদের সিম্প্যাথি পেতেন। না না না, আমি তো বলেছি জীবনে বা আর্টে অসুন্দর জিনিসের ঠাঁই নেই। খোঁড়া লোক দেখলেই আমার গুলি করে মেরে ফেলতে ইচ্ছে করে। খোঁড়া লোককে কি কুঁজো লোককে আমি দেখতে পারি না। সত্যি বলছেন? সত্যি বলছি না তো মিথ্যে বলে আমার লাভ কি? রাস্তায় খোঁড়া ভিখিরি দেখলেও আপনার মায়া হয় না? গৌরীদেবী বললেন, রাস্তার ভিখিরিকে কি আমি ভালোবাসি? তার সঙ্গে কি আমার ভালোবাসার সম্পর্ক? তার দিকে তো একটা পয়সা ছুঁড়ে দিলেই হলো। কিন্তু স্বামী, খোঁড়া স্বামীকে আমি কি করে ভালোবাসব? তার দিকে চেয়ে দেখতেই যে আমার ঘেন্না হবে। তুমি তো শেষ দৃশ্যে তাদের বিয়ে হলো দেখিয়েছ। অ্যাবসার্ড, একেবারেই অ্যাবসার্ড। আর্টের এলিমেন্টারি নলেজও তোমার নেই। তুমি অন্য নাটক লেখো, কিংবা হিরোকে সুস্থ স্বাভাবিক সুন্দর করে দাও, আমি গ্ল্যাডলি প্লে করব। তারপর একটু থেমে আবার বললেন, আর অত কথা থাক, এই যে তুমি তুমি তো সুন্দরী মেয়েটার সঙ্গে খোঁড়া ছেলেটার চূড়ান্ত প্রেম দেখিয়েছ। তুমি নিজে কোনো খোঁড়া মেয়েকে বিয়ে করার কথা কল্পনা করতে পারবে? খোঁড়া মেয়েকে দেখলে তোমার প্রেম জাগবে? বলো, উত্তর দাও।
তারপর যেন নিজের মনেই বলতে লাগলেন, আরে নাটক লেখা যদি অত সোজা হতো তো বাংলাদেশে কেউ আর বাদ থাকতো না, সবাই ড্রামাটিস্ট হয়ে যেত। আমার আর কোনো কথা বলবার রইল না, আমি চুপ করে রইলাম। গৌরীদেবীর শাড়ির আঁচলটা কাঁধ থেকে সরে পড়ে যাচ্ছিল আর বারবার তিনি সেটাকে তুলে দিচ্ছিলেন। চারিদিকে নিস্তব্ধ নিঝুম আবহাওয়া, আর ঘরের মধ্যে শুধু আমরা দুজন। সেই কম বয়সের চোখ দিয়ে গৌরীদেবীকে যেরকম সুন্দরী দেখেছিলাম, পরে আর কখনো কোনো মেয়েকে আমার চোখে অত সুন্দর মনে হয়নি। পায়ের আঙুলের নখগুলো রং করা, হাতের নখগুলো রঙিন, গাল, ঠোঁট, শাড়ি, ব্লাউজ সবই রঙিন। সেদিন গৌরীদেবী আমার জন্যে অনেকখানি সময় নষ্ট করেছিলেন, সেজন্য আমি কৃতজ্ঞ। কিন্তু গৌরীদেবীর মতের সঙ্গে আমি মতে মিলাতে পারিনি। সৌন্দর্য কি শুধু বাইরের জিনিস? ভালোবাসা কি সত্যিই দেহ নির্ভর? তাহলে মন নিয়ে কেন এত মারামারি? আমার সেই অল্প অপরিণত বয়সেই দৃঢ় ধারণা হয়েছিল যে গৌরীদেবীর কথা সত্য নয়। গৌরীদেবী বড় আর্টিস্ট হতে পারেন, কিন্তু নাটক সম্বন্ধে তাঁর মতটাই শেষ মত নয়। গৌরীদেবী দাঁড়িয়ে উঠলেন, বললেন, আমার আবার এখনই একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। আমিও দাঁড়িয়ে উঠেছিলাম, বললাম, তাহলে অতুলদাকে কি বলবো? বলো ও নাটকে আমি প্লে করব না। কিছু কারণ বলবো? গৌরীদেবী বললে, হ্যাঁ তাও বলতে পারো। বলো খোঁড়ার সঙ্গে প্রেম হয় না, খোঁড়াকে ভালোবাসা যায় না। এরপরে আমি আর দাঁড়াইনি। আমি তাকে নমস্কার করেই সেদিন গৌরীদেবীর বাড়ি থেকে চলে এসেছিলাম। আমার জীবনে নাটক লেখার সেই প্রয়াসের সেখানেই ইতি হয়েছিল। বাড়ি ফিরে আসতেই অতুলদা বললেন, কিরে কি হলো? সব বললাম। নাটক হয়নি, নাটক লেখাতেই গোলমাল আছে। যা যা গৌরীদেবী বলেছিলেন সব খুলে পরিষ্কার করে বললাম। সব শুনে অতুলদা বললেন, বড় ভাবিয়ে তুললে, এত দূরে প্রোগ্রেস করে এখন পেছিয়ে যাওয়া বড় মুশকিলে ফেললে দেখছি। বললাম, আপনারা অন্য প্লে ধরুন না।
শেষ পর্যন্ত অবশ্য তাই হয়েছিল। তাড়াতাড়ি একটা চলতি নাটক ধরে প্লে করা হয়েছিল। গৌরী দেবী তাতে প্লেও করেছিলেন। হাততালি পেয়েছিলেন খুব, তারিফ পেয়েছিলেন খুব। অত বড় আর্টিস্ট, তিনি যে দয়া করে একটা অ্যামেচার ক্লাবের প্লেতে নেমেছিলেন, তাতেই সমস্ত লোক ধন্য হয়ে গিয়েছিলেন। প্রচুর টিকিট বিক্রি হয়েছিল। শুধু আমি সে প্লে দেখতে যাইনি। দেখতে যাইনি অভিমানে নয়, ক্ষোভে। আমার সমস্ত পরিশ্রম পণ্ডশ্রম হলো বলে নয়, আমার শিল্প প্রচেষ্টার কদর্থ হলো বলে। সবাই জানলে এবং বিশ্বাস করল আমার নাটক নাটকই হয়নি। সবাই বুঝল আমি নাটক লিখতে পারি না, নাটকের এবিসিডিও আমি জানি না। ক্লাবের রিহার্সালে এসেই গৌরীদেবী সকলকে সে কথা বলে গিয়েছেন শুনলাম। আমি ক্লাবে সকলের চোখে সেদিন থেকে ছোট হয়ে গেলাম। বলতে গেলে সেদিন থেকে আমি ক্লাবের সঙ্গে চিরদিনের মতো বিচ্ছিন্ন হয়ে গেলাম। এরপর জীবনে অনেক পরিবর্তন হয়ে গেছে। সে ক্লাবও উঠে গেছে। গৌরীদেবীও সিনেমা থিয়েটারের লাইন থেকে বিদায় নিয়েছেন। রানীবালা, জ্যোৎস্না গুপ্তা, প্রতিমা দাশগুপ্তার মতো গৌরীদেবীও অভিনেত্রী জীবন থেকে নিরুদ্দেশ হয়ে গেলেন। কিন্তু বড় হঠাৎ, ঠিক উঠতির সময়। পরে শুনলাম নাহারগড় স্টেটের যুবরাজ বিন্ধ্যপ্রসাদ সিংকে বিয়ে করে ফেলে তিনি নাহারগড় স্টেটের মহারানী হয়ে গেছেন। ছোট নাগপুরের বিরাট স্টেট নাহারগড়, কোটি টাকার রেভিনিউ স্টেটের। নানা রকম কথা ছড়ালো। একজন বললে, গৌরীদেবী দলবল নিয়ে থিয়েটার করতে যান নাহারগড়ে, সেই সময় ঘটনাটা ঘটে। যুবরাজ বিন্ধ্যপ্রসাদের নজরে পড়ে যান গৌরীদেবী। মহারাজার আপত্তি সত্ত্বেও গৌরীদেবীকে তিনি বিয়ে করে বিলেতে গিয়ে বাস করতে আরম্ভ করেন। এসব অনেক বছর আগেকার কথা। এরপর স্টেট মহারাজার হাতছাড়া হয়ে গেছে, মহারাজাও মারা গেছেন। কিন্তু স্টেটের যা প্রপার্টি তার সবটুকু ইন্ডিয়া গভর্নমেন্ট নিতে পারেনি। বহু সোনা, বহু জুয়েলারি সুইজারল্যান্ডে ব্যাংকে সরিয়ে রেখেছিলেন তিনি। বাপ মারা যাবার পর বিন্ধ্যপ্রসাদ মহারাজা হয়েছেন, গৌরীদেবীও মহারানী হয়েছেন। নাহারগড়েই বিরাট প্যালেস তৈরি করেছেন, এয়ার কন্ডিশনড প্যালেস। তারপর এইবার এই গেলবারে জেনারেল ইলেকশনের সময় মহারাজা নাহারগড় থেকে পার্লামেন্টের ক্যান্ডিডেট হয়ে দাঁড়িয়েছিলেন। কংগ্রেসের নমিনেশন হয়ে এমপি হয়েছেন। এসব খবর সে সময় খুব শুনেছিলাম। শুনেছিলাম গৌরীদেবী নাকি প্রজাদের প্রত্যেকের বাড়িতে পায়ে হেঁটে গিয়ে গিয়ে ভোট চেয়ে চেয়ে বেরিয়েছেন।
যে মহারানীকে যারা জীবনে চোখে দেখেনি, সেই তাকেই কষ্ট করে ভোট চাইতে দেখে প্রজারা কেঁদে ভাসিয়েছিল। প্রজারা কৃতার্থ হয়ে গিয়েছিল, ধন্য হয়ে গিয়েছিল মহারানীমার কষ্ট দেখে। সেই সব ছবি কিছু কিছু বোম্বাইয়ের ইংরেজি সাপ্তাহিক পত্রিকায় ছাপাও হয়েছিল। তা এতদিন পরে সেই মহারানী কলকাতায় আসছেন সুইজারল্যান্ডে যাবার পথে, আর আমাকে দেখা করতে অনুমতি দিয়েছেন। এতে আমার কৃতার্থ হবারই কথা, কিন্তু তবু আমি মনে মনে কৃতার্থ হতে পারিনি। আমার নাটক লেখা হয়নি বলে নয়, জীবন সম্বন্ধে আমার বোধই বদলে গিয়েছিল এই ক বছরে। বাংলাদেশে এখন লোকে আমাকে গল্প উপন্যাসের লেখক বলে জানে, কিন্তু সেদিন সেই গৌরী দেবীর দেওয়া আঘাত আমি জীবনে ভুলতে পারিনি। নাট্যকার হতে পারিনি বলে তবে কি আমার মনে ক্ষোভ আছে? এখনও কি আমি নিজের অহংকার ত্যাগ করতে পারিনি? দেখা হলে মহারানী আর কী বা বলবেন আমাকে, কী বা বলতে পারেন? বড়জোর সবাই যেমন মাতব্বরি করে সেই রকম দু চারটে মাতব্বরি কথা বলবেন। আমার লেখার কি দোষ ত্রুটি তাই খুঁটে খুঁটে বলবেন। কোন লেখককে দুর্ভোগ সহ্য করতে হয়নি তা তো জানি না। একমাত্র তোমার আর বাল্মীকি ছাড়া পৃথিবীর সব লেখককেই সমালোচকের কুৎসা কটূক্তি শুনতে হয়েছে। যে লেখক সমালোচককে ভয় করে তার লেখাই উচিত নয়। এই সিদ্ধান্তই জীবনে পাকা করে নিয়েছি। তাই গৌরী দেবীর নিমন্ত্রণ পেয়ে তৈরি হয়েই গেলাম। বুধবার বিকেল সাড়ে চারটে থেকে পাঁচটা। ঠিকানা মিলিয়ে মার্লিন প্লেসে গিয়ে পৌঁছালাম। গেটে দারোয়ানের কাছে নাম ধাম কুলুজি দিলাম। যথাসময়ে সে আমাকে ভেতরের পার্লারে নিয়ে গিয়ে বসিয়ে দিলে। তারপর বোধহয় ভেতরে গিয়ে খবর দিলে। আমি চুপ করে বসে বসে বাইরের বাগানের দিকে চেয়ে দেখছিলাম। বাগানের তেমন যত্ন নেই। মহারাজ বা মহারানী কেউই কলকাতায় কখনো আসেন না। বছরের অর্ধেকটাই কাটে বাইরে। এখনই মহারাজা এমপি হওয়াতে দিল্লিতে আছেন। চাকর বাকর মালি কেউই তাই মন দিয়ে কিছু কাজ করে না। হঠাৎ একজন বৃদ্ধ মতন লোক শশব্যস্ত হয়ে ঘরে ঢুকলেন। বললেন, আপনি এসেছেন? এই আধ ঘন্টা হলো মহারানী এসেছেন, এসেই আপনার কথা জিজ্ঞাসা করছিলেন। হঠাৎ বাইরের বাগানের দিকে একটা শব্দ হতেই চেয়ে দেখি দুজন উর্দি পরা চাকর একটা ছোট ছেলেকে হাতে ধরে নিয়ে বেড়াচ্ছে। বছর চারেক বয়স হবে। ফুটফুটে ফর্সা চেহারা, চমৎকার দামি সাজ পোশাক।
জিজ্ঞেস করলাম, ও কে, কার ছেলে? ভদ্রলোক বললেন, আমাদের মহারাজ কুমার, মহারানীর এই প্রথম ছেলে, একটিই হয়েছে। কীরকম যেন ভূত দেখতে লাগলাম চোখের সামনে। ভদ্রলোক বললেন, মহারাজ কুমারকে নিয়েই মহারানী সুইজারল্যান্ডে যাচ্ছেন অপারেশন করতে। অপারেশন করতে? দেখি ছেলেটা খোঁড়াচ্ছে, একটা পা সোজা কিন্তু আর একটা পা ত্রিভঙ্গ হয়ে বেঁকে গেছে। সেই খোঁড়া পায়ে বেড়াতে গিয়ে বড় অদ্ভুত ভঙ্গি করতে হচ্ছে ছেলেটিকে। বড় করুণ, বড় কষ্টকর সে দৃশ্য। ভদ্রলোক বললেন, আমি খবর দিচ্ছি মহারানীকে। বলে ভদ্রলোক আবার ভেতর দিকে চলে গেলেন। আমি এক দৃষ্টে ছেলেটির দিকে চেয়ে দেখতে লাগলাম। আমার মনে হলো, আমার নাট্যকার হওয়া হয়নি, তা না হোক, কিন্তু আমার সেদিনের সেই আঘাতের প্রতিশোধ ঈশ্বর এমন করে নিলেন কেন? আমি তো এ চাইনি, আমি তো এ কল্পনাও করতে পারতাম না। গৌরীদেবী কি এই খোঁড়া ছেলেকে ভালোবাসতে পারবেন? নিজের পেটের সন্তানকে তিনি গুলি করে মারতে পারবেন? তবে কেন সুইজারল্যান্ডে নিয়ে যাচ্ছেন অপারেশন করবার জন্য? তাকে সুস্থ সুন্দর করে তোলবার জন্যে? লাইফের ট্রুথ আর লিটারেচারের ট্রুথ কি সত্য আলাদা? লিটারেচার কি সত্যি লাইফের কার্বন কপি নয় তাহলে? আমার মাথার মধ্যে সব গোলমাল হয়ে গেল। আমি উঠে দাঁড়ালাম। তারপর কাউকে কিছু না বলে হঠাৎ ঘর থেকে বেরিয়ে বাগানে নামলাম। তারপর গেট পেরিয়ে একেবারে সোজা রাস্তায়। রাস্তায় নেমে ঊর্ধ্বশ্বাসে দৌড়তে লাগলাম। মহারানীর পরাজয় যেন আমারও পরাজয়। গৌরীদেবীর এ লজ্জা আমি চোখের সামনে দাঁড়িয়ে দেখতে পারতাম না। আমি রাস্তার মানুষের ভিড়ের মধ্যে নিরুদ্দেশ হয়ে যেন খানিকটা স্বস্তি পেলাম। এতক্ষণ শুনলেন বিমল মিত্রের লেখা গল্প মহারানী। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।